হৈমন্তীর কণ্ঠ থেকে আমি হৈমন্তী চলে এসেছি লাইভে। লাইভে আসার প্রধান কারণ হচ্ছে ওই আজকে কিন্তু একটি বিশেষ দিন। বিশেষ দিন বলতে আজকে এমন একজনের কথা আজকে আমাদের মনে করার দিন, যিনি আমাদের জন্ম দিয়েছিলেন, আমাদের জননী, জন্মদাত্রী, আমাদের মা। বিশ্বে মে মাসের দ্বিতীয় রবিবার, মে মাসের দ্বিতীয় রবিবারগুলো মোটামুটি ওই মাদার্স ডে হিসেবে পালিত হয়। অনেকেই এই কথা বলবেন, অনেকেই এই কথা নিশ্চয়ই বলবেন যে মায়ের জন্য কি কোনো একটি বিশেষ দিন হয়? মা তো রোজের, মা ছাড়া চলে নাকি? কিন্তু সত্যি কথা বলতে কি, যিনি আমাদের রোজের, তার কিন্তু এই যে তার থেকে আমরা এত কিছু পাই জন্ম থেকে, যে তিনি আমাদের কত কষ্ট কত ত্যাগ স্বীকার করে যে বড় করেন, মানুষ করেন, কিন্তু সত্যি কথা বলতে কি, তার কথা তার কথা আমরা সেভাবে তিনশো পঁয়ষট্টি দিন কতটুকুই বা মনে রাখি। ছোটবেলায় মা ছাড়া যে আমাদের রাতে ঘুম আসতো না, মা না খাইয়ে দিলে খাওয়া হতো না, না স্নান করিয়ে দিলে স্নান করা হতো না, জামা কাপড় পরা হতো না, চুল আঁচড়ানো হতো না, স্কুলের যে হোমওয়ার্ক কমপ্লিট হতো না, গানের স্কুলে যে গান প্র্যাকটিস করে যাওয়ার কথা, আমরা প্রকৃতপক্ষে রোজ রেয়াজে বসছি কি না তার দিকে যার কড়া নজর ছিল, আঁকার স্কুলে যদি কোনো হোম টাস্ক থেকে থাকে সেটা কমপ্লিট করেছি কি না যিনি দেখতেন, স্কুলের ব্যাগ গুছিয়ে দেওয়া থেকে কি টিফিন বাক্সতে ভরা হবে সব দিকে যার নজর ছিল, যাকে ছাড়া আমাদের জীবন অচল ছিল। আমরা যখন আমাদের ছেলেবেলার গণ্ডি পেরিয়ে আমরা বড় হই এবং আমরা স্বাবলম্বী হই, আমরা নিজের পায়ে আস্তে আস্তে দাঁড়িয়ে পড়ি, তখন তো আর ওই ব্যক্তিকে আমাদের প্রতি মুহূর্তে দরকার পড়ে না, প্রয়োজন হয় না। আর প্রয়োজনের সঙ্গে সঙ্গে তো মানুষের গুরুত্ব কমে বা বাড়ে, এ কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা যখন বড় হই আর আমাদের বাবা মা বুড়ো হতে থাকেন, তখন তাদের প্রতি সকলে করেন কিনা বলতে পারবো না, বহু মানুষেরই একটু অবহেলা হয়ে যায়। আমরা এই দোষে অল্প বিস্তর সকলেই দোষী। কিন্তু ওই যে বলে না সেলফলেস লাভ, কোনো রকম স্বার্থ ছাড়া শুধুই আমাদের ভালোবেসে আমাদের ভালোর জন্য যার পুরো জীবনটাই নিবেদিত, সেই মা মানুষটির কিন্তু তাতে জানি না অভিমান জমে কিনা, কিন্তু সর্বদা তিনি চান যে তার সন্তান ভালো থাকুক, আনন্দে থাকুক। তাই বছরে একটা দিন থাকুক না মায়ের জন্য, একটা দিন তাকে আমরা তো বলতে পারি না, আমরা যে ভালোবাসি মাকে ছাড়া যে চলবে না, মাকে আর বলা হয় কোথায়? আমার নিজেরই বলা হয় না আমার নিজের মাকে। আমি সারা জীবনে আদেও এক আধবার বলেছি কিনা আমার মনে পড়ে না যে মা আমি তোমাকে ভালোবাসি। আমার মা এখনো রয়েছেন এবং এ যে আমার কাছে কি আশীর্বাদ, কেউ চলে গেলে যে কি হারাই আমরা। আমি আমার বাবাকে বহুদিন হারিয়েছি, আমি হারানোর যন্ত্রণা বুঝি। তাই যাদের কাছে মা আছেন তারা আজকের দিনে অন্তত মাকে একটু যদি কাছে থাকেন তো খুবই ভালো, একটু পাশে বসে গল্প করুন, কথা বলুন, ছেলেবেলার কথাগুলো মনে করুন, খুব মজা লাগবে, আনন্দ হবে, দেখবেন তিনিও কত খুশি হবেন। মায়ের কাছে যেমন ছোটবেলায় আবদার করতেন, সেরকম এই বড় বয়সেও একটু আবদার করুন, মাকে বলুন যে মা তোমার হাতের ওই রান্নাটা কি ভালো ছিল, একটু যদি একদিন করে খাওয়াও, কি মা তুমি যে ঘুম পাড়ানি গানটা ছোটবেলায় গাইতে, দু লাইন শোনাবে প্লিজ, বলুন না একটু গলা জড়িয়ে ধরে। মায়ের কথা আর কি বলবো, আমি নিজেও তো মা হয়েছি, আমারও সন্তান রয়েছে। তাই মায়ের যন্ত্রণা, মায়ের কষ্ট, মায়ের ভালোবাসা, সেটা আমাকে বই পড়ে উপলব্ধি করতে হয় না, আমার জীবন আমাকে শিখিয়েছে। তবে এটাও সত্যি, মা হওয়ার আগে মায়ের মর্ম ততটা বুঝতে পারিনি। ছোটবেলা থেকেই আমি বড় বাবা ভক্ত মানুষ, সব সময় আমার জীবনে বাবা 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 ছিল। আর মা যেহেতু একটু কড়া শাসন করতেন, সেই জন্য মায়ের প্রতি অল্প বিস্তর অভিমান আমার ছোটবেলায় ছিল। কিন্তু যেদিন আমি নিজে মা হলাম এবং তারপরে আমার সন্তানকে বড় করতে গিয়ে আমি যখন অনুভব করলাম যে মা মানে শুধু ভালোবাসা নয়, মা মানে শুধু আদর করা নয়, মাকে অনেক সময় কঠোর হতে হয়, অনেক সময় শাসন করতে হয়, আমাদের এইটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। কারণ মা যদি শাসন না করেন তাহলে সন্তান কিন্তু অনেক সময় ঠিক পথে চলতে পারে না। তাই কঠোর হতে হয়, শাসন করতে হয়, বকাঝকা দিতে হয়। আর এই যখন নিজের সন্তানকে বকাঝকা করার পর যে মায়ের কি কষ্ট হয়, অথচ তাকে সামনে সেটি প্রকাশ করা যাবে না, তার সামনে খুব কঠোর হয়ে শাসন করতে হবে, এটি মায়ের কর্তব্য। আমি নিজে মা হয়ে বুঝেছি। আমার ছানা এখন অনেকটা বড় হয়ে গেছে, সে এখন একটা রীতিমতো বড় মানুষ হয়েছে।
তার জন্য রইল আমার ভালোবাসা, আশীর্বাদ, জীবনে যেন মানুষ হয়েই চলতে পারে সারাটা জীবন, যা কিছুই হোক না কেন নিজের মনুষ্যত্ব যেন সে কোনোদিন না হারায় আর যন্ত্র যেন না হয়ে যায়। তার মধ্যে যে সৃজনশীলতা রয়েছে, সে যে কিছু সৃষ্টি করতে ভালোবাসে, লিখতে ভালোবাসে, ছবি আঁকতে ভালোবাসে, বেহালা বাজাতে ভালোবাসে, বই পড়তে ভালোবাসে, গান শুনতে ভালোবাসে, এই ভালোবাসাগুলো যেন ওর সঙ্গে সারা জীবন থাকে। কাজকর্মের মধ্যে দিয়ে জীবনটা কাটাতে কাটাতে ইঁদুর দৌড়ে দৌড়তে দৌড়তে যেন ও একটা যন্ত্র না পরিণত হয়, এইটুকুই মা হিসেবে আমার চাওয়া। আর সকল বন্ধুদের বলবো যে মাকে আমরা সকলে ভালোবাসি, এতে কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই, এটা সকলে জানি। কিন্তু মাকে যে ভালোবাসি সেটা মাকে বলা হয়ে ওঠে না, বলতে পারি না। এবং যারা একটু বেশি বড় হচ্ছি, যখন বড় হই, ওই ছোট থেকে বড় হওয়ার যে স্টেজটা আসে না মানুষের, যেমন অনেক এখন তো জীবনে অনেক কি বলবো সভ্যতার চাকা তো যে তার যে অগ্রগতি হচ্ছে তার সঙ্গে অনেক টেকনোলজির ব্যাপার আমাদের জীবনের মধ্যে ঢুকে পড়ছে, আমরা অনেক কিছু জানছি। এবং তখন আমাদের যদি আমরা পিছন ফিরে তাকাই তখন আমাদের অনেক সময় মনে হয় যে মা বোধহয় কিছু জানেন না, মা বোধহয় আমাদের থেকে কম জানেন, তিনি আমাদের থেকে কম পড়েছেন, কম বুদ্ধি, তিনি অনেক কিছুতেই তিনি অজ্ঞ, সুতরাং তার কথা সবসময় শোনার প্রয়োজন নেই। একটা জিনিস মাথায় রাখবেন, পৃথিবীতে যখন আপনার পাশে কেউ থাকবে না, যদি গোটা পৃথিবী আপনার বিরুদ্ধে চলে যায়, চোখ বুজে যে মানুষটাকে আপনি ভরসা করে বলতে পারবেন যে আমি বড় একা হয়ে যাচ্ছি, আমার পাশে থাকবে একটু, তিনি আপনার মা। সুতরাং এরকম একটি মানুষ যতক্ষণ আপনার জীবনে রয়েছে, কেউ তো চিরস্থায়ী নয়, আমাদের নশ্বর শরীর, আমাদের যেমন এসেছি একা, যাব একা, সকলেই জানি। তো সেই যে সম্পর্ক, এত মূল্যবান এই সম্পর্ক, সেই সম্পর্কর কদর করুন। মানুষটি যতদিন থাকবে এটুকু জানবেন তার শাসনেও ভালোবাসা রয়েছে। তাই যদি একটি বছরে বিশেষ দিনে মাতৃদিবস পালন করা হয়, আমার মনে হয় না খুব দোষের, কারণ আমরা বড় ভুলো। আমরা যখনই কারোর থেকে কিছু পাই এবং রোজ পেতে শুরু করি, তখন আমাদের কোথাও গিয়ে একটা ক্লেম হয়ে যায় বা আমাদের একটা ধারণা হয় যে এটা তো পাবোই, মানে এটা অ্যাজ if আমাদের অধিকার। আমাদের তখন আর মনে হয় না তার জন্য কোনো কষ্ট করার প্রয়োজন, ভাবি এ তো আমারই, এটা আমি পেয়েই যাব।
তো মা তো আমাদের নিশ্চয়ই আমাদের আপনার, কিন্তু মায়ের সবচেয়ে কাছের কে? সে তো সন্তান। তাই সন্তান হিসেবে আজ মায়ের পাশে আমরা থাকবো, তাকে অন্তত এই ভরসাটুকু দেব যে তোমার যতই বয়সের ভারে তুমি যতই নুব্জ হও, যতই তোমার কর্মক্ষমতা কমে আসুক, আমি রয়েছি তোমার পাশে। মা যখন কিছু পারবেন না, হয়তো একটু ছড়িয়ে ফেলবেন, গুছোতে পারবেন না, বয়সের ভারে হয়তো তিনি আগের মতো সামলাতে পারবেন না, বিরক্ত হবেন না প্লিজ। মনে করুন আপনি যখন ছোট ছিলেন, আপনি যখন কিচ্ছু পারতেন না, একটা ছোট্ট মাংসের দলার মতো ছিলেন, আপনার কোনো শক্তি ছিল না, আপনি বিছানায় শুয়ে থাকতেন, একজনের কোলে শুয়ে থাকতেন, তখন সে কিন্তু কোনো বিরক্তি দেখায়নি, সে আপনার সমস্ত কিছু সামলেছে, হাসি মুখে সামলেছে। আপনার জীবনে তো এরকম সুযোগ আর আসবে না যে আপনি মাকে সেইভাবে মানুষ করবেন। তাই তার বয়স যখন তার বাড়বে তখন তার পাশে থাকুন, তাকে এই ভরসাটুকু দিন। আপনারা যত ব্যস্ত থাকুন না কেন, কাজের সূত্রে আমরা সকলেই ব্যস্ত, এমনকি যদি দূরেও থাকে, যদি দূরেও থাকেন তো অন্তত এখন তো যোগাযোগের হাজার একটা সুবিধে, ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে একটু যোগাযোগ রাখুন মানুষটার সঙ্গে। বিশ্বাস করুন তিনি আপনার অপেক্ষায় থাকেন, তিনি আপনার অপেক্ষায় সারা জীবন থাকবেন, তিনি আপনার পাশে থাকবেন, তিনি তার বিনিময়ে আপনার থেকে কিচ্ছু চাইবেন না, শুধু আপনি ভালো থাকুন, আপনি মানুষ হন, আপনার উন্নতি হোক, এইটি তার চাওয়া। তাই আজকের মাতৃদিবসে মায়েদের জন্য রইল শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম আর এই অঙ্গীকার যে আমরা যতই স্বার্থপর হই না কেন, যতই কাজে ব্যস্ত হই না কেন, নিজের মায়ের পাশে থাকতে আমরা ভুলব না। অনেক বন্ধুরা ওয়েভ করেছেন, অনেকে লিখেছেন হাই, রোহান লিখেছেন হাই, রোহান লিখেছেন হ্যালো, সুশান শর্মা কিউট হো বহুত, thank you. আর কি বলো হিন্দি মে, না আজকে হিন্দিতে কথা বলতে ইচ্ছে করছে না। এমনিতেই না এই কদিন ধরে রবীন্দ্র জয়ন্তী পালনের মাধ্যমে মানে সকাল বিকেল প্রোগ্রাম থাকছে, নয় এখানে এই এখনও একটা রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান থেকেই আমি ফিরলাম। সকালে আমাদের রোটারি ক্লাবের একটা অনুষ্ঠান ছিল, সেখানে গিয়েছিলাম। বাড়ি ফিরে আবার তৈরি হয়ে আবার রবীন্দ্র জয়ন্তীতে গিয়েছিলাম, সেখানে অনুষ্ঠান করার সুযোগ হলো। তো বৈশাখ মাস মানেই পঁচিশে বৈশাখ, এর পর থেকেই তো আমাদের পঁচিশে বৈশাখ থেকেই শুরু হয়ে যায় কবি প্রণাম, তো সেই পর্বও চলছে। তো অনেক মানে ছোটাছুটি করছি। তারপরে সতেরোই মে আসছে অনুষ্ঠান, সাংস্কৃতিক মহোৎসব, অনেক গুণী শিল্পীর সমাবেশ হবে উত্তরপাড়া গণভবনে সতেরোই মে, ঠিক বিকেল পাঁচটায় অনুষ্ঠান শুরু করে দেব। বন্ধুরা, যারা উত্তরপাড়া বা তার আশেপাশে রয়েছেন, যারা কলকাতা বা তার আশেপাশে রয়েছেন, যদি সময় পান চলে আসুন অনুষ্ঠান দেখতে, এই আর কি। আর হ্যাপি মাদার্স ডে, শুভ মাতৃদিবস। আজকের দিনে এইটুকু প্রার্থনা, মায়েরা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। বিদায় নিচ্ছি, সঙ্গে ছিলাম আপনাদের বন্ধু হৈমন্তী। চলে আসবো আবার এরকম কোনো একটি লাইভ নিয়ে।